হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর হ্যাঁ সরস্বতী পুজোর ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল আমি গেছিলাম দিদিদের স্কুলে, ওখানে পুজো হচ্ছে, যার জন্য অঞ্জলি দেওয়ার জন্য। তো দেখো অলরেডি রাম ঠাকুরমশাই চলে এসেছেন, পুজো স্টার্ট হয়ে গেছে। আমার একটু লেটই হয়ে গেছিলো, এভাবে স্নান টান করে চলে গেছি, চুল টুল কিছু বাঁধার সময় পাইনি। তো যাই হোক, এখন হচ্ছে আরতি, মানে শেষের পর্যায়ে জাস্ট পুজোটা শেষ হয়ে গেলেই মানে ওটা কমপ্লিট প্রায়। এরপর হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ মানে সরস্বতী পুজোর যেই যে দই চিড়ে খই মুরকি সব এগুলো মাখা এত ভালো লাগে। তো এই যে দিদিদের স্কুলের একজন স্টাফ, উনি মাখছেন, এত ভালো মাখেন, মানে এত ভালো মানুষ কী আর বলবো। তো তারপর স্কুল থেকে চলে এসেছিলাম বাড়িতে। হ্যাঁ, বাড়িতে মা করেছিল একটু খিচুড়ি, সাথে হচ্ছে তোমার চাটনি, পায়েস সব কিছুই ছিল। তো ওটা খেয়ে টেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি একটু ঘুরু ঘুরু করতে। সরস্বতী পুজোর দিন একটু শাড়ি পরে তো বেরোতেই হবে। তো এটা হচ্ছে আমার লুক। এরপর গেছিলাম হচ্ছে আমাদের স্কুলে। স্কুল বলতে আমি ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি যে স্কুলে পড়েছি, আমাদের রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দির, সেই স্কুলেই এত ভালো লাগছে গিয়ে, মানে অনেক টিচারদের সাথে দেখা হয়েছে। এটা আমাদের পুরো স্কুল, তোমাদের জাস্ট একবার ক্লিপ দেখিয়ে দিলাম। এত মানে ছোটোবেলার সব কথা মনে পড়ে যাচ্ছে, কী আর বলবো। গাছটা দেখো কী সুন্দর ফুল হচ্ছে, তার জন্য আমি বারবার করে দেখাচ্ছি। তো যাই হোক, তারপর সেখান থেকে আমি চলে এসেছি আমাদের কলেজে, যেটা আমার ফার্স্ট মানে তিনটে ইয়ার যে কলেজে আমি কাটিয়েছি, নৈহাটি আরবিসি কলেজ, সেইখানকার পুজো, সেটাও দেখালাম, একটু ঘুরে যাই। কী সুন্দর দেখো প্রতিমাটা করেছে। আর এই স্টেজের ওপর কত মজা যে আমরা করেছি সব কলেজ টলেজ কমপ্লিট হওয়ার পর, ক্লাস কমপ্লিট হওয়ার পর। আর এটা হচ্ছে আমাদের আমার ফাইনাল লুক, একটু তাই ভাবলাম ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। তো দেখো, আর এই হচ্ছে দিদি, দিদিকে বললাম একটু হাই কর, আমার ব্লগিং চলছে। তো তারপর ফেরার পথে একটু খেতে গেছিলাম, কিছু টুকটাক খাওয়া দাওয়া, সরস্বতী পুজোয় বেরিয়ে তো হয়ই খাওয়া দাওয়া। তো যাই হোক, তারপর চলে এসেছি বাড়িতে। তো আজকের ব্লগটা এইটুকুই, একদম ছোট্ট একটা ব্লগ জাস্ট। তোমরা জানিও কিন্তু অবশ্যই কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।